এই ঈদের শপিং অথবা ঈদের যে ভিড়ের ভিতরে আপনারা বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার আগে অবশ্যই এইভাবে ব্যাগে একটি সেফটি পিন লাগিয়ে যান। দেখ
তারপর দেখুন কি ঘটে। তেমনই কিছু
কিছু কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা অবাক হয়ে যাবেন। এখন থেকে বাসন মাজতে আপনারা কোনো সাবান নয়, হারপিক ব্যবহার করে দেখুন। তো এরকমই আশ্চর্যজনক কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের সাংসারিক জীবনে অনেক কাজে আসবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তো কিছু ব্যতিক্রম ধর্মী টিপস জানার জন্য আমার পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। দেখা যায় আমাদের বাথরুমে মাঝে মাঝে খুব দুর্গন্ধ আসে, আমরা যেই ওডোনিলটা ব্যবহার করি সেই ওডোনিলটা শেষ হয়ে গেছে, কিন্তু আপনার বাসায় মেহমান এসেছে, হঠাৎ করে আপনি কি করবেন? আপনার বাথরুমটা আপনি ক্লিন করতে পারছেন না বা এই দুর্গন্ধ দূর করতে পারছেন না। তো চটজলদি আপনারা যেটা করবেন, এরকম একটি শপিং ব্যাগ নিয়ে নেবেন, এই শপিং ব্যাগটা ভাঁজ করে নেবেন। তো আপনাদের সুবিধা মতো ভাঁজ করে নেবেন, ছোট হোক বড় হোক। তো দেখুন আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর ওডোনিলের এই খালি যে কাভারটা সেটা কিন্তু আমার কাছেই আছে। তো যদি এরকম কাভার নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারবেন। তো তার জন্য আপনারা কোনো কৌটা ব্যবহার করবেন, আর কোনো ছিদ্রযুক্ত কৌটা ব্যবহার করবেন, অথবা কোনো নেটের ব্যাগ ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমি এই যে শপিং ব্যাগটা কেটে নিলাম, তার উপরে একটু পারফিউম স্প্রে করে দিলাম। আর অবশ্যই কিন্তু পারফিউম দিতে হবে, এখানে বডি স্প্রে দিলে হবে না, পারফিউমের ঘ্রাণটা কিন্তু বেশিক্ষণ থাকে। তো এবারে আমি এটা এই ওডোনিলের এই কাভারের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি বাথরুমে ঝুলিয়ে দিব। দেখবেন বাথরুম কিন্তু সুগন্ধে ভরে যাবে, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। তো হুটহাট করে এরকম প্রবলেমে পড়লে আপনারা কিন্তু একদমই ঘাবড়াবেন না। এবারে চলে এসেছি পরবর্তী টিপস। তো সবারই ঘরে ঘরে কিন্তু এরকম জারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। দেখা যায় কিছু কিছু জার আমরা এরকম লেবেলগুলো তুলে ফেলি, এই লেবেলগুলো রাখতে পছন্দ করি না না তো এই জারটা পরিষ্কার করার আগে লেবেলটা কিভাবে তুলবেন? তো অনেকেই কিন্তু প্রবলেমে পড়েন, দেখা যায় লেবেলটা উঠে গেলে অর্ধেকটা উঠে আসে আর অর্ধেকটা এই জারের সঙ্গে লেগেই থাকে, উঠতে চায় না। আর সেটা আবার ঘষে ঘষে উঠাতে গেলে দেখা যায় জারে দাগ পড়ে যায়, এটা দেখতে খারাপ হয়ে যায়। তো এরকম পরিস্থিতি এতে আপনারা যেটা করবেন, আপনারা একটু গরম পানি নিয়ে নেবেন। আর গরম পানিটা কিন্তু বেশ ভালো গরম, তবে এমন গরমও নয় যে আপনাদের জারটা ফেটে যেতে পারে, এরকম গরমও নেবেন না। তো নেওয়ার পরে এভাবে রেখে দেবেন আপনারা দশ মিনিট মতো। তো দশ মিনিট রেখে দিলে দেখবেন এই লেবেলটা কিন্তু একাই উঠে যাবে, আর কোনো রকম অংশ কিন্তু এই জারের সঙ্গে লেগে থাকবে না। তো দেখুন কত সহজে উঠে গেল, কারণ এই জারে আঠা দেয়া থাকে, এই আঠাটায় গরমে উঠে যায়। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যারা চশমা ব্যবহার করেন, চশমা ঘোলা হয়ে গেলে বা দাগ পড়ে গেলে কিন্তু তাদের কষ্টের সীমা থাকে না। বাসায় দেখা যায় গুরুজনরা চশমা পরছেন, তাদের চশমায় দাগ পড়ে গেছে আর চোখেই দেখছে না। তো এমন পরিস্থিতি এতে বা এরকম কোনো প্রবলেম হলে আপনাদের চশমা পরিষ্কার করার দশ সেকেন্ড দশ সেকেন্ডের টিপস আমি দিয়ে দিচ্ছি। আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। ডিপ ফ্রিজে রাখার পরে আপনারা দশ সেকেন্ড পরে এটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে দেখবেন এই চশমার যে গ্লাসগুলো দেখবেন এরকম ঘোলা হয়ে গেছে।
আর ঠান্ডায় এটা এভাবে ঘোলা হয়ে যাবে আর ঘেমে যাবে। তারপরে আপনারা এই চশমাটা ক্লিন করে নেবেন কোনো গেঞ্জি কাপড় দিয়ে। এখানে কোনো সুতি কাপড় বা অন্যান্য কাপড় নয়, গেঞ্জি কাপড় দিয়ে ক্লিন করবেন। আর গেঞ্জি কাপড়টা যেন পরিষ্কার হয় সেটা খেয়াল রাখবেন। তো এভাবে যদি আপনারা চশমা পরিষ্কার করেন, দেখবেন আপনাদের চশমা নতুন যেদিন কেনা হয়েছিল সেরকমই চকচকে ঝকঝকে করবে, এতটুকু কোনো রকম দাগ থাকবে না, এতটাই পরিষ্কার হবে। তো বাসায় এখন থেকে যারাই চশমা ব্যবহার করুক না কারণ, আপনারা মাত্র দশ সেকেন্ড একটু কষ্ট করে তার চশমাটা এভাবে মুছে দিবেন, দেখবেন সে কত খুশি হয়ে যায়। প্রায় কালচে ভাব চলে এসেছে, এটা যতই মাজা ঘষা করা যাক উঠে না, কিন্তু যারা গৃহিণী তারা ঠিকই বুঝতে পারবেন এটা উঠাতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এটা উঠানোর জন্য আপনারা হারপিক ব্যবহার করবেন। তো হারপিকটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিই। কোনো মেটালে কিন্তু সরাসরি হারপিক ব্যবহার করবেন না। তার জন্য এখানে দেখুন আমি নিয়েছি ময়দা, আটা বা চালের গুঁড়ো, যেটাই থাক না কেন সেটাই নেবেন। নেওয়ার পরে এখানে কিছুটা হারপিক দিয়ে দিবেন, খুব বেশি না, আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো আপনারা যে কোনো ময়দা, আটা, চালের গুঁড়ো নিতে পারেন, সেটা আগেই বলেছি। অ্যালুমিনিয়াম হোক, স্টিল হোক বা প্রেশার কুকার হোক, যেটাই হোক না কেন আপনারা তার নিচে এভাবে দিয়ে দিবেন। তো দেখুন আমি একটি ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে প্রতিটা জায়গায় দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে প্রতিটা জায়গায় যেন এটা লাগে। আমরা দেখা যায় চা তৈরি করি, দুধ জাল করি, আবার প্রেশার কুকারে এই টাইপের দাগগুলো কিন্তু বেশি পড়ে। আর আপনারা মাঝে মাঝে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, অবাক হয়ে যাবেন যে হারপিক দিয়েও এতটা সুন্দরভাবে পরিষ্কার করা সম্ভব। তো দেখুন আমি এভাবে পুরো দুটো পাতিলের তলাতে লাগিয়ে দিয়েছি এবং আমি এটা দুই মিনিট রেখে দেব। আমি বারবারই বলছি কখনো কিন্তু হারপিক সরাসরি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই পাতিলগুলো নষ্ট হয়ে যাবে। আর হারপিক বাথরুমের জিনিস বলে অনেকেই কিন্তু এটা পছন্দ করেন না, কিন্তু আপনাদের কাছে একটা কথা বলে রাখি, একটি হারপিক আপনারা কিনে রাখবেন আপনাদের কিচেনের জন্য। হারপিক কিন্তু নিজে জীবাণু নয় বা নিজে কিন্তু খারাপ কিছু নয়, এটা কিন্তু জীবাণু ধ্বংস করে, তাই এটা জীবাণু নয়। তাই কিচেনের যে কোনো কাজে বা কিচেন পরিষ্কার করার ক্ষেত্রে বাথরুমের হারপিকটা ব্যবহার না করে কিচেনের জন্য একটি কিনে দিলে প্রবলেম তো নাই। তো দেখুন আমি এবারে একটি মাজনি নিয়ে এটা ঘষে নিচ্ছি, আর আমার বেশিক্ষণ ঘষারও প্রয়োজন নেই, মাত্র এক মিনিট। দেখুন এটা আমি ঘষে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর এটা কতটা পরিষ্কার হয়েছে এটা আমি ধুয়ে আপনাদের দেখাবো, তার আগে এই বাসনটাও পরিষ্কার করে নিই। তো দেখুন আমি এটাও একইভাবে ঘষে নিচ্ছি, আমি কিন্তু বেশিক্ষণ ঘষবো না, আর যেটা করছি আপনাদের সামনেই করছি। এখন এভাবে ঘষে নেওয়ার পরে আমি এটা পরিষ্কার পানি দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। এতদিন যে সকল বাসনপত্রগুলো আপনারা এভাবে নষ্ট করে ফেলেছেন, একদিন হলেও ট্রাই করে দেখুন, আপনাদের বাসনপত্র ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো দেখুন অলরেডি কিন্তু দুটোই আমি ঘষে নিয়েছি। এবারে আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা চকচকে হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শুধুমাত্র ছোট্ট একটি টিপস আপনার জীবন পরিবর্তন করে দিবে। তো দেখুন, এখানে নিয়েছি আমি একটি ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগ কিন্তু আমাদের প্রতিটা মেয়েদের হাতেই থাকে, আর এই ব্যাগের ভিতরে আমাদের কিন্তু অনেক কিছুই থাকে। এই ব্যাগ নিয়ে আমরা দেখা যায় শপিংয়ে যাই অথবা দেখা যায় ছুটিতে বাড়িতে যাই। তো আপনি ঈদ শপিংয়ে যান অথবা ছুটিতে বাড়িতে যান, দেখবেন এই ব্যাগ আপনাকে নিতেই হবে। এই ব্যাগের ভিতরে যেই দামি দামি জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু যখন তখন আপনাদের চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি সেটা ঠেকাতে কিভাবে এই ব্যাগটা আপনারা সুরক্ষিত রাখবেন দেখে নিন। বন্ধুরা, আমরা কিন্তু ব্যাগ এভাবে চেন লাগিয়ে চলে যাই, কিন্তু চেন লাগিয়ে চলে গেলেই কিন্তু ব্যাগটা নিরাপদ নয়। আমি এখানে একটি সেফটি পিন নিয়েছি, আপনারা চাইলে ছোট্ট একটা সেফটি পিন নিতে পারেন, বড় সেফটি পিন নিতে হবে এমন কোনো কথা নাই। শুধুমাত্র আমি ভিডিও করার সুবিধার্থে বড় সেফটি পিন দিয়েই দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখুন, আমি চেনটা যেখানে আটকিয়েছি ঠিক চেনের এই গোড়ার কাছে এই সেফটি পিনটা আটকিয়ে দিবেন, শুধু গোড়ার কাছে। অনেকে দেখা যায় চেনের মুখের কাছে আটকায়, সেটা করবেন না, বা চেনের এই চাবির সাথে আটকায় সেটাও করবেন না। শুধুমাত্র চেন আটকানোর পরে গোড়ার সাথে সেফটি পিনটা লাগিয়ে দিবেন, তারপরে দেখবেন চেনটা কিছুতেই খুলবে না। এই এই ঈদের শপিং অথবা ঈদের যে ভিড়ের ভিতরে আপনারা বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার আগে অবশ্যই এইভাবে ব্যাগে একটি সেফটি পিন লাগিয়ে যান, দেখবেন আপনারা কতটা উপকৃত হবেন। ভিডিওটি খুবই উপকারী। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।